আসলে সুন্নিদের মধ্যে একটি ঝামেলার আশঙ্কা করতেছি, মনে মনে এই কামনা করছি যে এরকমটি যেন না হয়। মুফতি আলাউদ্দিন জিহাদি একটি একটি ওয়াজ মাহফিলের মধ্যে একটি বিষয় টেনেছিলেন। এটা হলো যে ওই যে তাহেরি সাহেবের সঙ্গে তিনি মাহফিল করতে চান না। এটাকে কেন্দ্র করে বর্তমানে দেখতেছি যে বিভিন্ন পোস্ট বিভিন্ন জনে করতেছে আর কি। আলাউদ্দিন জিহাদির অনুসারী যারা আছে তারা আপনার ওই তাহেরি সাহেবের বিপক্ষে বিভিন্ন পোস্ট করতেছে। আবার তাহেরি সাহেবের অনুসারী যারা আছে তারা জিহাদি সাহেবের বিপক্ষে অনেক রকমের পোস্ট করতেছে। আজকে দেখলাম যে একজনে লিখছে যে এই জিহাদিকে তোমরা মনে রাখিও, এও একদিন মোতালেব সালেহির মতো এরকম হয়ে যাইতে পারে। আসলে ব্যক্তিগতভাবে আমি দৃষ্টি আকর্ষণ করছি যে তারা এখনও সুন্নি, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সেও সুন্নি, আলাউদ্দিন জিহাদি সেও সুন্নি। তা তাদেরকে নিয়ে আসলে এই কাদা ছোড়াছুড়ি বন্ধ করা উচিত। নতুবা এটা যেহেতু তারা সুন্নি আলেম, হ্যাঁ, তো এর জন্য সুন্নিয়াতের ক্ষতি হবে। হ্যাঁ, এজন্য আমি একটা বিষয় ক্লিয়ারভাবে বলতে চাই, এটা হলো যে সুন্নি এই মুহূর্তে যারা আলেম আছেন, এই তাহেরি বা জিহাদি সাহেবের উস্তাদ উস্তাদ বা উস্তাদ সমতুল্য, তারা এই বিষয়গুলো একটু দেখবেন বা এই ব্যাপারে একটু বক্তব্য দিয়ে দিতে পারেন, এই আর কি। এটা করলে ভালো হবে। হ্যাঁ, কারণ একটা জিনিস কি, যেহেতু আপনার জিহাদি সাহেবও সুন্নি, তাহেরি সাহেবও সুন্নি, তো সকলেই তো সুন্নি, তাই না? তো নিজেদের ভিতরে যদি আপনারা এখন ঝামেলা করেন তাহলে বাহিরের মানুষ আপনাদেরকে কি বলবে? এর দ্বারা সুন্নি যে জামাত, এর ভিতরে ফাটল সৃষ্টি হবে। আপনারা অতীতেও দেখছেন যে এরকম এখন মানে অনেক বড় বড় এই বিষয় নিয়ে আপনার অনেক একটা কেমন যেন অনেক বড় পর্যায়ে চলে গেছে এরকম লাগতেছে। উনি কিন্তু আসলে সেরকমভাবে কিছু বলেননি। আর তাহেরি সাহেবের ভক্তবৃন্দ যারা আছেন, তাহেরি সাহেবের মাহফিলে আসলে এক ধরনের মানুষ যায় না। হ্যাঁ, এখানে আমি তাহেরি জিহাদি কারোর বিপক্ষে বা একদম দুইজনেরই পক্ষের লোক, কারোর বিপক্ষে না। জিহাদি সাহেবেরও কথাটা হলো এইভাবে বলছিল যে তার মাহফিলে যে লোকগুলা যায় এগুলো মানে উচ্ছৃঙ্খল, এই আর কি। তো তাহেরি সাহেবের মাহফিলে কিন্তু এক ধরনের লোক যায় না, বহু ধরনের লোক যায়, পোলাপান যায়, যুবক যায়, মুরব্বী যায়। হ্যাঁ, তো যাই হোক, আসলে দিন শেষে সবাই আলেম, হ্যাঁ, সবাই সবাই ভালো, সবাই দিনের দাওয়াত দিচ্ছেন, দাওয়াত দেন, আলহামদুলিল্লাহ, এটা ভালো কথা। যারাই আসলে আল্লাহর দিকে মানুষকে ডাকে তারাই ভালো। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি, একটা আয়াত আছে না, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বাল ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, এরকম আছে একটা আয়াত। তো এই জন্য এজন্য বলবো যে থাক, দ্বন্দ্ব দিয়ে কোনো লাভ নাই। আর জিহাদি সাহেব বা তাহেরি সাহেব, আপনারাও এ বিষয়গুলো নিয়ে একটু ক্লিয়ার করে দিয়েন, কারণ বর্তমানে আমরা যারা আমরা যারা হুজুর না, মানে হুজুরদের যারা আমরা অনুসরণ করি, প্রায় সব জায়গায় আপনার অন্ধ অন্ধভাবে আর কি অনুসরণ করে। তো তো আপনারাও এ ব্যাপারে একটু ক্লিয়ার বক্তব্য দিয়ে দেন যে আমরা ভাই ভাই, এ ভুল করতে পারে, এ ভুল করতে পারে, তার ছাড়া আপনার নিজেদের ভিতরে ফাটল ধরানোর কোনো প্রয়োজন নাই। যদি নিজেদের ভিতরে ফাটল ধরান তাহলে এটা ক্ষতি হবে, হ্যাঁ, এটা আপনাদের ক্ষতি হবে, সুন্নি জামাতের ক্ষতি হবে। আর তারপরে আরেকটা হলো ক্ষমা করে দেওয়া। হ্যাঁ, যদি নিজেদের ভিতরে কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে, এগুলো একে অপরকে ক্ষমা করে দিয়ে সম্মুখে অগ্রসর হবেন, কেমন? আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকেন, ভিডিওটা পারলে শেয়ার করেন।